শুনেন সবাইকে কিন্তু ভাবেন না যে আপনার চামচামি করবে এই কথাটা মনে রাখেন আমি চামচাম দরকার আমার ওই দরকার নাই আপনি দারোগা দরকার না থাকলে আপনি দারোগা নিজে বানায়া নিয়ে এসে রেখে এখানে বোঝেন নাই আমি চাকরি করি আমি আমার মতন করে যেটা সরকারি নিয়মে আছে ওইভাবে করবো আশিক ভাই হাবলু মোল্লা বলছি হ্যাঁ ভালো আছেন আসি ভাই ভাই হ্যাঁ এই যে আমার শিশু মমিন আপনি এখন শুনে আপনি কেবিলিসর দস্তর মাদক ব্যবসা করে ও কে বলছই এলাকার মানুষই বলছে এলাকার কিডা এখন তো মাদক ব্যবসার সম্পর্কে কেউ তথ্য তার নাম দেওয়া যায় আমি একমাত্র ব্যক্তি যে কোন মাদক অন্যায়ের বিরুদ্ধে সচ্চার একমাত্র আমি যে ওসির আছে ওসুরা জানে আমার সাথে একটা ওসির দিনে তিনবার চারবার কথা হয় এইখানে এই ধরেন উঠেন ওই ধরেন আমি তো প্যান ট্যানটা কথা বলি না ও একটা বেয়াদব মমিন একটা বেয়াদব আমি মাদক ব্যবসায়ী ধরতে গেছি ও তার পক্ষ নিয়ে আসে আমার সাথে সেই তর্কাতর্কি এখন কি দলে ছেলে তো বুঝলে বুঝলে এখানে মমিন তো মাদক ব্যবসা করে তাহলে সে মাদক ব্যবসায়ীর পক্ষ নিয়ে কেন সে আসে বলেন আমি বলি ভাই শোনো আমি যেটা বলি হ্যাঁ আগকার পাঁচ তারিখের হিস্ট্রি আলাদা এখনকার হিস্ট্রি কিন্তু আলাদা আপাতত দক্ষিণ কিছু করতে আমাদের সাথে সমন্বয় করে একটু কাজ করুন না এখন পাঁচ তারিখের পর আপনারা যদি হিস্টোরি চেঞ্জ করে দেন তা সেটা তো সেটা দেশের জন্য আন্দাজে কারোর নাম দিতে হবে না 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 ও আপনার আপনার নেতা সে হ্যাঁ আপনার নেতা মানে

অন্য ভাবে কথা বলে কিন্তু হ্যাঁ আচ্ছা এর আগে একটা কাজ তুমি আমার যত আমার বিরোধীদের মতন এই এলাকার কাজগুলো করি আবার তুমি হাসতে ভাসতে এগিয়ে কি দেখতে আসবে না আপনার বিরুদ্ধে কি করা হলো বলেন তো শুনি তুমি হাসতে ভাসতে আবার পাঁচ তারিখের এখানে কি করতে চাইছো তোমার বাড়ি মনে হয় খোঁজনি দেখে আমার শিশু আছে এই এসপি তোমার ঠিকানা লাগেনি তোমাকে আমি দালি দিচ্ছি আর কি তোমার এসপি সুদান মশা আমার শিষ্য ওই বাড়ি

না আপনি কি ওলোটপালট কথা বলেন আর আপনার আপনার কথা মতো আমাদের চলতে হবে এটা আপনারা কে বলছেন আর এর আগে আপনার সাথে কি করা হয়েছে এর আগে আমি বলছিলাম যে কর্তাকপূনিকে ধরার দরকার না এটা মীমাংসা হয়েছে হুম অনেক দিন অতি কথা বলে যে ভাই এটা মীমাংসা হয়েছে এরা দাঁড়াই মীমাংসা পত্র দিয়ে কিন্তু ফ্যানাল দিব আচ্ছা তা সে যে এখন অতি সাহেব নিজে ধরালো না না অতি সাহেব দাঁড়াই ও চিন্তা বল্লাটিকটা ডনলেসে তারপরে আমি কমপ্লিট একবার ছাড়ি আবার যে ধরলো ধরালো তো তো ভাইটাকে ধরেছো হ্যাঁ এবার যে ধরলো এবার ধরলো নাসির ধরছে আমি ধরছি না ওতি নিজে এসে ধরে নিয়ে গেছে আপনি জানেন না সেটা আপনার সাথে না এত মিল 씨 সাহেবের আপনি জানেন না এইতো সেটা ধরে হুম সেটা তো মামলা আমাকে দিছে আমাকে উনি বলে দিছে যে মামলাটা মীমাংসা হয়ে যাবে হ্যাঁ উনি কি বলে দিছে আমাকে আর পরে যখন ধরালো তখন কি হিসেবে ধরালো আসলে ওইটা আমাকে এটা একটু প্রমাণ দিতে হবে যে এটা না আপনি আপনি কথাবার্তা ওলট পালট কথাবার্তা শুনেন সবাইকে কিন্তু ভাববেন না যে আপনার সামসামি করবে এই কথাটা মনে রাখেন আমি চামচামি দরকার আমার ওর দরকার দরকার নাই আপনি দারোগা দরকার না থাকলে আপনি দারোগা নিজে বানায়া নিয়ে এসে রেখে এখানে বোঝেন নাই আমি চাকরি করি আমি আমার মতন করে যেটা সরকারি নিয়মে আছে ওইভাবে করব। আমি আবার বলতেছি মমিন একটা বেয়াদব শিক্ষিত সে হতে পারে সে বেয়াদব সে আমি মাদক ব্যবসায়ী আপনি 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 কথাবার্তা এভাবে বলতেছেন কেন আপনি এভাবে আমার সাথে কথা বলতে জানেন হ্যাঁ আপনি কয়জন তারকাকে কিনে রাখছেন আপনি ওষুধ কিনতে পারেন আপনি কি হয়েছেন আপনার কাছে আমি আপনার না করি আমি

আপনি সহজে সাদাবাজি করতে আসে একটা কোম্পানিতে আপনি তাকে সাপোর্ট দেন আপনি মাত্র এলাকায় যে খারাপ লোক তাদেরকে আপনি সাপোর্ট দেন আমি কোন সাপোর্ট দিই আর আপনি আমার সাথে আপনি আপনি কারে কি দেখেন আপনি আমার সাপোর্ট প্রশাসন আমার নামে যদি একটা খারাপ লোকের সাপোর্ট যেমন আমি কথা বলছি মমিনাটা শিক্ষিত ছেলে ও যদি প্রমাণ কোনো মাদকের সাথে থাকে

আপনার ওই সব আপনি আমি মন কইলে শুনেন অফিসার বানায় নিয়ে এসে রাখিন এখানে অফিসার হইতে কষ্ট লাগে দরকার নাই ভাই আপনি যদি দুষি হয় আটে আপনি অ্যারেস্ট করেন ভালো লোকের নামে আপনি বইতেবেন না বাস আমার ভালো লোকের মানে মানে সে পুলিশের পুলিশ মাদক ব্যবসায়ী ধরতে গেছে সে তার পক্ষ নিয়ে আছে ওখানে এসে সামেসি করতেছে দুনিয়ার লোক জরায়া ফেলছে বাজারের মধ্যে একটা সিন্ডিকেট তৈরি করে ফেলতেছে আবার বলতেছেন ভালো লোক আপনি বলেন যে সে একটা ভুল করছে সে একটা ভুল করছে তাকে কি আমি ব্যবসায়ী হিসেবে ধরবো সে পুলিশের সাথে খারাপ আচরণ করছে তার জন্য তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে সে একজন মানুষকে ওপেন ওপেন সবার সামনে বলছে যে আমি ওকে খুন করবো এভাবে বলতে শোনেন ওর থেকে শোনেন ও বলছে কিনা ওই ওখানে একটা আর একজন নাগরিক সেও বিএনপি করে বলতে যে ওকে ধর এখন নিয়ে যাওকে মারবো এখন ওকে আইনে বেঁধে রেখে মারবো সে লোকও বিএনপি করে ও বলেন ও যদি না বলে তাইলে তখন আমাকে বলবেন আর আপনি না শুনে না কিছু করে এমন ভাবে কথা বলতে কিন্তু ঘটনা হচ্ছে যে ও ওকে আপনার সামনে বলছে আমার সামনে একদম চাক্ষুষ আমার সামনে আমি ওকে বলতেছি যে আপনি এভাবে কথা বলতেছেন আমার সামনে একটা লোক রে আপনি বেঁধে পিটাবেন মানে তখন সে বলে যে এই আপনার কথা মতো আমার চলা লাগবে এখন আমার কথা মতো চলবে এলাকা বললাম আপনার কথা মতো এইভাবে সে আমার সাথে বাজারে তর্কাতর্কি করতেছে না হলেও সেখানে পঞ্চাশ থেকে একশো জন লোক আছে বহু লোক প্রমাণ আছে আর আপনি তাকে নিয়ে ওইখানে বহু লোক আছে এখন ফোন তো জানছি আপনি শুনেন আপনি ওখান থেকে খোঁজ নিয়ে তারপর আমাকে বলবেন আর এভাবে কথা শুনে না একটা কথা মনে রাখেন সবাই কিন্তু আপনার টাকার পাগল না আমি কারোর খাইও না কারো ধারো ধারি না বুঝেন নাই এইভাবে কথা বলার আগে কিন্তু আপনি ভাববেন কিন্তু আপনার মতন দারোগা আমার মতন আপনি পঞ্চাশ হাজার দারোগা কিনে রাখেন আমারে তো কিনতে পারবেন না বোঝেন নাই